প্রিয় পোলট্রি খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আসলাম কন্ট্রাক্টর আশাদুজ্জামান ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে। আপনারা দেখতেছেন অল্প টাকায় বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা উনি নোয়াখালী চর এলাহিতে 2200 মুরগির খাঁচা কমপ্লিট করলো আজকে। দেখেন কত সুন্দর করে পুকুরের উপরে বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা তৈরি করেছে কারিগর মোহাম্মদ আসাদুজ্জামান ভাই। ওনার কাজবাজগুলো খুব সুন্দর, হ্যাঁ, খুব ভালো। তো আপনারা যদি এই বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা করে নেন, তাহলে আমাদের আসাদুজ্জামান ভাইয়ের সাথেই যোগাযোগ করলে অল্প টাকায় বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা করে নিতে পারবেন। যোগাযোগের ঠিকানা 01796996378। এই নাম্বারেই যোগাযোগ করলে আপনারা দক্ষ কারিগর দ্বারা বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা তৈরি করে নিতে পারবেন। দেখেন কত সুন্দর করে আমাদের ভাইরা কত সুন্দর ফিটিং, কত সুন্দর ঝকঝকা ফিটিং করেছেন। হ্যাঁ, এখানে প্রায় 2200 মুরগি পুকুরের উপরে। এই যে আমি দেখাচ্ছি নিচটা, এই যে পুকুরের উপরে কত সুন্দর করে সম্পূর্ণ বাঁশ বাঁশ দিয়েই স্টান করে খাঁচা সুন্দরভাবে আসাদুজ্জামান ভাইয়ের অধীনেই দক্ষ কারিগরেরা সুন্দরভাবেই বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা তৈরি করেছে। তো আপনারা যারা অল্প টাকায় বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা তৈরি করবেন, তেনারা আমাদের আসাদুজ্জামান ভাইয়ের সাথে যোগাযোগ করুন আর ওনার চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকুন। দেখেন আমি দেখাচ্ছি কত সুন্দর করে, এটা হচ্ছে বাটির খাঁচা, কত সুন্দর করে সম্পূর্ণ বাঁশ দিয়ে আমাদের ভাইয়েরা কত সুন্দর ঝকঝকা করে ফিটিং করেছে। হ্যাঁ, তো কেউ কেউ হয়তো ভিডিও এডিট করে, কত কি করে, আর আমাদের ভিডিও আমরা এডিট করি না। এই যে বাস্তবে যেটা সেটাই আমরা মোবাইল দিয়ে ভিডিও করে ছেড়ে দেই। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এই বলে আমার ভিডিও সমাপ্ত করতেছি। যদি ভালো লাগে তো আপনারা যোগাযোগ করবেন আমাদের আশাদুজ্জামান ভাইয়ের সাথে। সবাই ভালো থাকবেন, সুন্দর সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।